দাগের ভিতর দিয়ে নিয়ে যায়, দাগের ভিতর দিয়ে নিয়ে যায়।
ঢাকার ভিতরে আসেন আমরা।
দেশ সংস্কারের কাজ চলতেছে, তার জন্যে একটু কষ্ট হইলেও সবার কাছে চাওয়ার এটাই, দেশটা ভালো হোক।
এক জায়গায় দড়ি বেঁধে বেঁধে কি আছে বাঁশ দিয়ে।
দেশটা সংস্কারের কাজ চলতেছে, সো যদি আপনাদের একটু চলাফেরা করতে কষ্টও হয়ে যায় মাইনে নেন, দেশটা সংস্কার হোক। চলা চলাচল চলাফেরা, রাস্তার রুলস মানে চলা, নিয়ম মানে চলা, এগুলো সঠিকভাবেই হোক। ধন্যবাদ আমাদের ছাত্র সমাজকে। আসলে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে যা করে দিয়েছে, আসলে ছাত্র সমাজ দেশ স্বাধীন করেছে, এই যুদ্ধে তারা জয়লাভ করেছে, তারপরেও তারা থেমে নেই, তারা এখন রাজ্য সংস্কারের কাজে আছে। ধন্যবাদ আমাদের ছোট ভাই ব্রাদার এই ছাত্র সমাজকে।